Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল কোরা দিয়ে আমড়ার জিভে জল আনা একটি ইউনিক আচার রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
নারকেল দিয়ে আমড়ার আচার তৈরি করার জন্য আমি ছয়টি আমড়া নিয়েছি। আমড়াগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর সবগুলো আমড়ার চারপাশে এভাবে করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢুকতে পারে। চুলায় একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। এবার আমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে বয়ল করে নেব। পনেরো মিনিট পর আমড়াগুলো বয়ল হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি পাত্রে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ মিষ্টি জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। লো ফ্লেমে নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি চায়ের কাপে মেপে এক কাপ নারকেল কোড়া। একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চায়ের কাপে মেপে এক কাপ গুড়। চায়ের কাপে মেপে দু কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার বয়ল করে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। আচারটা ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নেব। দশ মিনিট জাল করার পর আচারটি পরিবেশনের উপযোগী হয়ে গেছে। আমি চুলা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল জিভে জল আনা অত্যন্ত লোভনীয় নারকেল কোরা দিয়ে আমড়ার অসাধারণ একটি আচার। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।